গুড মর্নিং বন্ধুরা, আমি চন্দন। আমরা যে তিরিশ দিনের অভ্যেস গঠনের সিরিজ শুরু করেছি, আজ তার নবম দিন। বন্ধুরা, প্রতিদিনের মতো আমরা আমাদের দিনটা শুরু করব মেডিটেশান দিয়ে। ছটা ছত্রিশ, পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তাই বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। মেডিটেশান দিয়ে আমরা আমাদের দিনটাকে শুরু করব। বন্ধুরা, এইমাত্র আমি আমার মেডিটেশান কমপ্লিট করেছি। এবার আমি যেটা শুরু করব সেটা হচ্ছে অ্যাফার্মেশান। তো বন্ধুরা, অ্যাফার্মেশান নিয়ে নতুন কিছু বলার নেই। আমি আমার আগের ভিডিওগুলোতে বলেছি, আমার কাছে আমার ডায়েরিতে অ্যাফার্মেশান লেখা আছে। তো চলুন শুরু করা যাক অ্যাফার্মেশান।
বন্ধুরা, এইমাত্র আমি আমার অ্যাফার্মেশন কমপ্লিট করেছি। এবার আমরা যেটা শুরু করব সেটা হচ্ছে ভিজুয়ালাইজেশান। তো চলুন শুরু করা যাক ভিজুয়ালাইজেশান। বন্ধুরা, এইমাত্র আমি ভিজুয়ালাইজেশান কমপ্লিট করেছি। তো চলুন এবার শুরু করা যাক এক্সারসাইজ। আমি এখানে এক্সারসাইজ করে দেখাচ্ছি না, তবে আপনাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব এক্সারসাইজ করার জন্য। মিনিমাম পনেরো থেকে তিরিশ মিনিট আপনারা এক্সারসাইজ করুন। তো বন্ধুরা, এক্সারসাইজ কমপ্লিট করার পর এরপর আমরা শুরু করছি রাইটিং। তো চলুন শুরু করা যাক। প্রতিদিনের মতো আজকেও আমরা সেই একই জিনিস লেখার চেষ্টা করব। আজকের দিনে আমাদের লক্ষ্য, মনে জমে থাকা কিছু কথা এবং তিনটি বিষয়ে গ্র্যাটিটিউড জানানো।
বন্ধুরা, এইমাত্র আমি আমার রাইটিং কমপ্লিট করেছি। তো চলুন শুরু করা যাক এবার রিডিং। আপনারা আপনাদের মতো করে বই পড়া শুরু করুন, আমিও শুরু করছি। বন্ধুরা, এইমাত্র আমি আমার রিডিং কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করে নিয়েছেন। বন্ধুরা, আমরা আমাদের সীমাহীন শক্তিকে ভয় পাই, আমরা আমাদের অন্ধকারতম অংশটাকে কিন্তু ভয় পাই না। ঠিক যেভাবে উজ্জ্বল আলোকরশ্মি চোখ ধাঁধিয়ে দেয়, তেমনিভাবে আমরা আমাদের শক্তির কথা ভাবলে অনেকটাই ভয় পাই যে আমাদের সীমাহীন শক্তি রয়েছে। আপনি বলুন তো, কেন আমরা বুদ্ধিমান হব না? কেন আমরা সফল ব্যক্তি হব না? অপরকে খুশি করার জন্য নিজে ছোট হয়ে থাকব?
আমরা সবাই এখানে সফল হতে এসেছি। ঠিক যেভাবে একটা ছোট্ট শিশু বড় হয়ে ওঠে, আমরাও এখানে সবাই বড় হয়ে উঠতে চাই। আমরা যদি সফল হই, আমাদের দেখে আমাদের পাশের জনও সফল হওয়ার চেষ্টা করবে। এই সৃষ্টিকর্তা আমাদের এখানে পাঠিয়েছে সবার মধ্যে আলো ছড়িয়ে দেওয়ার জন্য। এটা আমাদের সবার দায়িত্ব। তাই কোনোভাবেই আমাদের ছোট হয়ে থাকা চলবে না, আমাদেরকে সফল হতে হবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের পাশের জনকেও টেনে তুলতে হবে, সেই আলোর পথে তাকে দিশা দেখাতে হবে। এভাবে আমরা একে অপরকে সাহায্যের মাধ্যমে সফলতার দিকে এগিয়ে যেতে হবে। সফলতা কেবলমাত্র আপনি একা একটা জায়গায় পৌঁছে গেলে সেটাই সফলতা নয়। আপনার সফলতার সঙ্গে সঙ্গে আপনি যদি অন্য কোনো মানুষের সাহায্য করতে পারেন, তাহলে সেটাই হচ্ছে প্রকৃত সফলতা। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম যে আমাদের সীমাহীন শক্তি রয়েছে এবং সেই শক্তির মাধ্যমে আমরা সফলতা অর্জন করতে পারি এবং অপরকে সাহায্য করতে পারি। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।